এই তারাটার নাম হলো শুকতারা। এটি পৃথিবীর উত্তর মেরু অক্ষ বরাবর দৃশ্যমান। শুকতারা মূলত সৌরজগতের দ্বিতীয় এবং পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র গ্রহ। বছরের কিছু সময় এটা অবস্থান করে সন্ধ্যাকাশে, আবার কিছু সময় অবস্থান করে ভোরের আকাশে। যথাক্রমে সন্ধ্যা তারা ও শুকতারা বা প্রভাতী তারাও বলা হয়। আর এই যে এই তারাটা, এই তারাটাকে দেখে মনে হচ্ছে ঠিক যেন একটা লোক ধনুক হাতে দাঁড়িয়ে আছে, কিন্তু আসলে এই তারাটার নাম হলো কালপুরুষ। বেশিরভাগ সময় শীতের উত্তর আকাশে এই তারাটাকে দেখতে পাওয়া যায়। আর এই যে এই আকারটা, এটা সাতটা তারা নিয়ে গঠিত। প্রথমে তারাটা হচ্ছে ক্রতু, তারপরেরটা হচ্ছে পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বৈশিষ্ট্য, মরীচি। এই নামগুলো সাতটা ঋষির নাম অনুসারে রাখা হয়েছিল, তাই এই তারাটার নাম হলো সপ্তর্ষিমণ্ডল। এটা হলো ধ্রুব তারা, যার ইংরাজির নাম হলো পোলস্টার। পৃথিবীর উত্তর মেরু অক্ষ বরাবর দৃশ্যমান তারা ধ্রুব তারা নামে পরিচিত। এই তারাটি পৃথিবীর উত্তর অক্ষের ওপর ঘূর্ণনের সাথে প্রায় সামঞ্জস্যপূর্ণভাবে আবর্তিত হয়। প্রাচীনকালে দিক নির্ণয় যন্ত্র আবিষ্কারের পূর্বে সমুদ্রে জাহাজ চালাবার সময় নাবিকেরা এই তারার অবস্থান দেখে দিক নির্ণয় করত। ধ্রুব তারা হলো পোলারিস নামের একটি তারা। এর নাম ধ্রুবর, কারণ সময়ের সাথে এর আকাশে অবস্থানের পরিবর্তন হতে দেখা যায় না। পৃথিবীর যে অক্ষের উপর ঘোরে এই তারা ঠিক তার 90 ডিগ্রি উপরে বা একদম বরাবর উপরে অবস্থিত।